বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জিন দূর করার 100% পরীক্ষিত পৃথিবীর শ্রেষ্ঠ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব। আপনারা জানেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং জিন জাতির উপরে যাকে আল্লাহ তাআলা সর্বোচ্চ ক্ষমতা দিয়েছিলেন তিনি হচ্ছেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার একজন মন্ত্রী ছিলেন হযরত আসিফ ইবনে বারখিয়া রহমাতুল্লাহ আলাইহি। এই দুইজন জিন জাতির উপর যে কর্তৃত্ব করেছেন, আল্লাহ রসুলের পরে এদের উপরে আর কেউই হচ্ছে জিন জাতির উপর কর্তৃত্ব করতে পারেনি আর কখনো করতে পারবেও না। হযরত আসিফ ইবনে বারখিয়া রহমাতুল্লাহ আলাইহি জিন জাতিকে যা বলতেন সেটাই শুনতেন। আর আপনারা জানেন আল্লাহ তাআলা স্বয়ং নিজেই হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালামকে জিন জাতির উপর কর্তৃত্ব দিয়েছিলেন। এই জিন জাতিকে তিনি যা বলতেন তাই মেনে নিতেন। জিন জাতিকে কিভাবে তিনি শাস্তি দিতেন, দূর করতেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম কিভাবে হচ্ছে জিন জাতির উপর কর্তৃত্ব করতেন এবং হযরত আসিফ ইবনে বারখিয়া রহমাতুল্লাহ আলাইহি কিভাবে জিনদেরকে শাস্তি দিতেন, এই ভিডিওর মধ্যেই আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন ধরে জিন দ্বারা আক্রান্ত, জিন আপনাদের বিভিন্নভাবে অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এমন অনেক মানুষ রয়েছেন যারা হচ্ছে দীর্ঘদিন থেকে হচ্ছে জিন দ্বারা আক্রান্ত, খারাপ জিন বিভিন্নভাবে অত্যাচার করে, নির্যাতন করে। দেখা যায় এই জিনের অত্যাচার নির্যাতন অনেকেই সহ্য করতে না পেরে পাগল হয়ে যায়, আবার অনেকেই হচ্ছে অর্ধ পাগল হয়ে যায়। আবার জিন জাতিরা অনেক সময় এই মানব জাতির উপরে বিভিন্ন রকম অত্যাচার নির্যাতন করে অনেক মানুষকে মেরে ফেলে। তবে আমি আপনাদেরকে আজকে এমন একটি জিনিস শিখিয়ে দিব, আপনি নিজেই জিন জাতির উপর কর্তৃত্ব করতে পারবেন। জিন জাতি জীবনে কোনোদিন হচ্ছে আপনার উপর, আপনার পরিবারের উপর, আপনার সন্তানদের উপর কোনো দিন অত্যাচার নির্যাতন করতে পারবে না। এটি আমি আপনাদেরকে লিখিত দিতে পারি। তবে আপনাদেরকে হচ্ছে মূল বিষয়টি ভালো করে বুঝতে হবে। আপনারা অনেকেই এমন রয়েছেন যে হঠাৎ করে রাতের বেলা ঘুম ভেঙে যায়, দেখা যায় ঘরের কোণে কেউ একজন আপনার দিকে তাকিয়ে রয়েছে এমন অনুভব করেন। আবার আপনার সন্তানেরা বারবার ভয় পেয়ে যায়। আবার এমন হয় যে আপনার শরীরের বিভিন্ন স্থানে ব্যথা অনুভব করেন। দেখা যায় যে ডাক্তার কবিরাজ দেখানোর পরেও আপনার রোগ কেউ নির্ণয় করতে পারে না। এই ধরনের পরিস্থিতিতে অনেক ভাই বোনেরা রয়েছেন। আপনারা মনে রাখবেন যে নিঃসন্দেহে হচ্ছে আপনার ঘরে বা আপনার শরীরে খারাপ জিন বাসা বেঁধেছে। দেখা যায় ওই জিনকে যতদিন পর্যন্ত আপনি না তাড়াতে পারবেন ততদিন পর্যন্ত কোনো মতেই আপনি শান্তি পাবেন না। তবে আমি আপনাদেরকে আজকে পৃথিবীর শ্রেষ্ঠ কিছু কথা এবং শ্রেষ্ঠ আমলটি আপনাদেরকে বলে দিব।
যেই আমলের দ্বারা হচ্ছে জিন জাতির উপর আপনি নিজেই কর্তৃত্ব করতে পারবেন। জিন আপনাকে দেখলে এই আমল করার পরে আপনার ঘরের কথা তার চিন্তা হলে তার ভিতরে কাঁপুনি শুরু হয়ে যাবে, ভয়ে সে থরথর করে কাঁপতে থাকবে। এই আমল করার পরে সে তওবা করে এমনভাবে পালাবে যে এই জীবনে বেঁচে থাকতে কখনোই হচ্ছে আপনার বাড়ি, আপনার শরীর, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার পরিবারের কোনো সদস্যের উপর ওই জিন আসবে না। তবে তার আগে আপনাদেরকে জেনে নেওয়া দরকার, জিন দ্বারা আক্রান্ত ব্যক্তিদের অনেকগুলো লক্ষণ হতে পারে। তবে কিছু কিছু লক্ষণের ব্যাপারে হচ্ছে আপনাদেরকে আমি অবগত করবো ইনশাআল্লাহ। যদি দেখেন এগুলো আপনাদের ক্ষেত্রে ঘটে তাহলে নিঃসন্দেহে ধরে নেবেন আপনি খারাপ জিন দ্বারা আক্রান্ত। হঠাৎ করে দেখা যায় আপনি বিনা কারণে ভয় পেতে পারেন, অজানা গন্ধ আপনি হচ্ছে অনুভব করতে পারেন, কোনো খারাপ ছায়াকে আপনি দেখতে পারেন। আবার দেখা যায় হঠাৎ করে আপনার শরীর বিনা কারণে ঘেমে যাচ্ছে, আবার হঠাৎ করেই শরীরে ঠান্ডা অনুভব করছেন। আবার অনেক সময় দেখা যায় আপনি রাতে দুঃস্বপ্ন দেখতে পারেন, আপনার শ্বাস কেউ নিঃশ্বাস বন্ধ করে দিচ্ছে এমন হতে পারে, ঘরে তালা লাগাচ্ছে, তালা খুলছে, এ ধরনের শব্দ পেতে পারেন। কেউ আপনাকে ডাকছে, সেটা কেবল আপনিই শুনতে পারেন, অন্য কেউ হয়তোবা শুনবে না। তাহলে আপনারা সাবধান হয়ে যাবেন। এটি কিন্তু সাধারণ কোনো লক্ষণ না, স্পষ্ট হচ্ছে এটি খারাপ জিনের প্রভাবের কারণে এরকম আপনি দেখতে পাচ্ছেন। তবে আমি আপনাদেরকে এমন এক আশ্চর্য আমল বলে দিব, যেই আমল করার পরে জিন তওবা করে পালাবে, আর কোনো দিন আপনাদের আশেপাশে আসবে না ইনশাআল্লাহ। অনেক মানুষ এমন রয়েছেন যারা বহু বছর ধরে জিনকে তাড়ানোর জন্য অনেক আমল করছেন, অনেক তদবির করছেন, অনেক ডাক্তারের কাছে যাচ্ছেন, কবিরাজের কাছে যাচ্ছেন, শায়েখদের কাছে যাচ্ছেন, ঘুরে ঘুরে আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন, সব জায়গায় ব্যর্থ হচ্ছেন। তবে এই আমল করার পরে ব্যর্থ হবেন না, এটি আমি আপনাদেরকে লিখিত পর্যন্ত দিতে পারি। এটি এত চমৎকার আমল। আপনারা আগে আমল করেছেন, তদবির করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, সবকিছুই কিন্তু আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকে যে আমলটি বর্ণনা করব, এই আমলটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, Switzerland, Netherland, Saudi Arab, Dubai, Bharat, Pakistan সহ প্রায় 128টি দেশের ভাই বোনেরা এই আমল দ্বারা খারাপ জিন থেকে এমনভাবে মুক্তি লাভ করেছেন। প্রত্যেকেই কিন্তু আল্লাহ তাআলার কাছে আমার জন্য দোয়া করেছেন এবং অনেক মানুষ আছে যারা এখনো পর্যন্ত আমার সাথে যোগাযোগ রাখেন, এখনো পর্যন্ত হচ্ছে বলেন যে সব জায়গায় যখন ব্যর্থ হয়েছি আপনার এই চমৎকার আমলের মাধ্যমে কিন্তু জিন থেকে মুক্তি পেয়েছি। আমি একজন ভাইয়ের কথা আপনাদেরকে বলছি, অনেকের কথা বলতে পারবো না, তবে একজনের কথাই আমি আপনাদের মাঝে তুলে ধরছি, যিনি প্রতিদিন তিনি আমেরিকাতে বসবাস করেন, তার সপরিবারে, পরিবারের প্রত্যেকটি মানুষই আমেরিকার সিটিজেন। দেখা যায় তিনি বাঙালি ভাই আমাদের, কিন্তু আমেরিকাতেই থাকেন। তার একটি ঘটনা আপনাদেরকে বলছি। তিনি প্রতিদিন সকালবেলা উঠে দেখতেন তার বাচ্চাদের গায়ে কোনো একটি নখের দাগ। তিনি সন্দেহ করলেন এটা কেন হয়। তিনি জানতেন যে খারাপ কিছুর প্রভাব রয়েছে, তারপরে তিনি আরো বেশি শিওর হওয়ার জন্য দেখা যায় তিনি সিসি ক্যামেরা ফিট করলেন তার বাড়িতে। দেখা যায় যে সিসি ক্যামেরা পরদিন ছড়লে বাচ্চাদের গায়ে দাগ আছে, কিন্তু সিসি ক্যামেরায় কিছু ধরতে পারলেন না। তিনি বললেন, শায়েখ আমার সাথে যখন কথা বলেন তিনি বললেন, শায়েখ এই ধরনের অবস্থা প্রায় 8 বছর ধরে চলছে আমার পরিবারে, তবে আমি এই পর্যন্ত 19 জন শায়েখের কাছে গিয়েছি, সবাই বলেছে পারবে, কিন্তু শেষ পর্যন্ত কেউই পূর্ণাঙ্গ রেজাল্ট এনে দিতে পারেনি। তবে ওই ভাই যখন এই আমলটি করেন, যেদিন এই আমলটি করেছিলেন ঠিক ওই দিন রাত 12টা 19 মিনিটে দেখা যায় তার স্ত্রী দেখে ঘরের জানলা দিয়ে কোনো একটি ছায়ামূর্তি কালো আলখাল্লা পরা ভিড় হয়ে গেল। তারপরে পরের দিন তিনি তার বাচ্চাদেরকে হচ্ছে সারা শরীরে দেখলেন কোনো দাগই নেই, নতুন করে তার শরীরে কোনো দাগ হয়নি। তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। এতদিন আমল করেছেন, হঠাৎ করে একটা ছোট্ট আমলের মাধ্যমে কিভাবে সম্ভব হচ্ছে বাচ্চারা এত সহজেই, বাচ্চারা বলল ঠিকমতো ঘুম হয়েছে, তাদের কোনো ভয় হয়নি। তিনি আশ্চর্য হয়ে গিয়েছিলেন। এরকম আরো অনেক নজির রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে বলবো না, শুধু এতটুকু বলবো এই যে যারা আমল করেছেন তারা এর আগেও কিন্তু দেখা যাচ্ছে অনেকেই 5 জন, 7 জন, 10 জন, 12 জন, 21 জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেছেন, শেষ পর্যন্ত ফলাফল জিরো হয়েছে। দেখা যায় এই আমলের দ্বারা কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন। কেন পেয়েছেন, এখানে কি কি গুরুত্বপূর্ণ গোপন বিষয় উল্লেখ করব যা আপনার চোখে কোনোদিন, আপনার কানে কোনোদিন শোনেননি, কারণ এগুলো কারো জানা নেই, বড় বড় শায়েখ ছাড়া, বড় বড় লোক ছাড়া এগুলো কেউই জানেন না। আপনাদের পৃথিবীর শ্রেষ্ঠ বিষয়গুলোই আজকে এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করবেন ইনশাআল্লাহ। শুধু একটা কথা বলে রাখি, জিন যত শক্তিশালী হোক না কেন আর যত খারাপই হোক না কেন, আপনাদের উপরে যেভাবে বাসা বাঁধুক না কেন, আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম, এই আমল করবেন, জিন তওবা করবে, আর কোনোদিন আপনার শরীর, আপনার বাড়িতে, আপনার সন্তানদের উপরে কোনোদিন, ছেলে মেয়ে, বউ বাচ্চা যাই হোক না কেন, কারোর উপরে কোনোদিন প্রভাব ফেলবে না। এটি আমি আপনাদেরকে বলে দিলাম। একবারের জন্য আমার কথাগুলোকে দয়া করে মনোযোগ সহকারে শুনুন। আপনারা এর আগে আমল করেছেন, কিন্তু আমল করার ক্ষেত্রে কিন্তু নির্জন জায়গা বেছে নেননি। আমল করার শুরুতেই আপনারা যে কাজটি করবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন। যদি ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এবং এই তালসামের খাদেমের আল্লাহ তাআলার হুকুমে আপনার পুরো কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। কোনো সন্দেহ অবিশ্বাস করলে তালসামের খাদেমরা বুঝতে পারবে। আপনি যখন আমল তদবির করবেন, তারা আপনার পুরো হালাত বুঝতে পারবে যে কোনো কারণে যদি তাদেরকে অবিশ্বাস করেন, সন্দেহ করেন যে আমল থেকে ভালো কিছু পাবেন না কিনা, এই ধরনের মনোবশ নিয়ে যদি আমল করেন তাহলে কিন্তু তারা আপনাকে কোনো মতেই ভালো কাজ করে দিবে না। কারণ হচ্ছে সন্দেহ আপনার আমলকে নষ্ট করে দেয়। দয়া করে আমল তদবির করার ক্ষেত্রে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করুন। খাদেমরা তো আল্লাহ তাআলার হুকুমে কাজ করে দিবে। বিশ্বাস নিয়ে আমল করুন। আর আমল থেকে চেষ্টা করবেন শনিবারে করার জন্য। শনিবারে আমল করার ক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, পূর্ব দিকে বসে মুখে তিতা জাতীয় জিনিস পারলে নিয়ে আপনি বলবেন, শনিবারের আকাশের মুআক্কিল ফেরেশতা হযরত হাসদিয়াইর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মুআক্কিল ফেরেশতা হযরত আবু মাইমুন সাজান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনাদের আরেকটি গোপন তথ্য বলে রাখি, আল্লাহ তাআলা কিন্তু প্রতিদিনের জন্য দুই দল ফেরেশতা নিযুক্ত করেছেন। একদল আসমানে থাকেন, আরেকদল জমিনে নেমে আসেন। আজকে আমি যাদের নাম বললাম আপনাদেরকে, এরা কিন্তু শনিবারের আকাশের এবং জমিনের মুআক্কিল ফেরেশতা। এই যে আপনাদেরকে হচ্ছেন কথাগুলোকে এভাবে বলবেন যে আকাশের মুআক্কেল ফেরেশতা হাসদি আইরা আলাইহিস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আবু নুমাইমুন সাজান আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপর থেকে আমার পরিবার, সন্তান এবং সকলের উপর থেকে সকল প্রকার খারাপ জিনের প্রভাবকে দূর করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনি আমল শুরু করবেন। তবে আপনারা হচ্ছে আমল করার শুরুতে আপনারা যে ভুলটি করেন সেটি হচ্ছে সারফুল উম্মার তাহসিন ছাড়া আমল করেন। আপনাদেরকে একটি কথা বলে রাখি, যে সকল শাইখদের সারফুল উম্মার তাহসিন জানা নেই, আপনাদের যাদের সারফুল উম্মার তাহসিন জানা নেই তারা কিয়ামত পর্যন্ত আমল তদবির করে যাবেন, পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, আংশিক রেজাল্ট পাবেন, অল্প স্বল্প পাবেন, পুনরায় আগের অবস্থায় ফিরে যাবেন, আরো কষ্ট বেশি অনুভব করবেন যদি সারফুল উম্মার তাহসিন ছাড়া আমল করেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনোদিনও পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এটা আমি আপনাদেরকে বলে দিলাম। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আপনারা শনিবারে যারা আমলটি করবেন, মনে রাখবেন শনিবারেও কিন্তু উত্তম কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে তাৎক্ষণিক আরো ভালো রেজাল্ট পাওয়া যায়। যে কোন সময়গুলো জিন তাড়ানো যে উত্তম, এটা জেনে আমল করবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি মনোযোগ সহকারে যদি লেখাগুলো পড়েন জানতে পারবেন শনিবারে কোন সময়গুলো জিন তাড়ানোর জন্য আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা সেই সময় আমল করবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পাবেন। ইউটিউবে আমার দুটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল পেয়ে যাবেন। চাইলে আপনারা সেই আমলগুলো দয়া করে হচ্ছে দেখে নিতে পারেন। যে যে সমস্যায় রয়েছেন আশা করি যে বিষয়ে আমল করবেন তাৎক্ষণিক রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে হুবহু আমি যেভাবে লিখলাম সাদা কাগজের মধ্যে চেষ্টা করবেন জাফরান কালি দ্বারা লেখার জন্য। না পারলে যে কোনো কালি দ্বারা লিখলেও চলবে, তবে জাফরান কালি দ্বারা লেখা উত্তম, সেটা কিন্তু আপনাদেরকে ভালো করে বুঝে নিতে হবে। উত্তমের তো শেষ নেই, জাফরান কালি দ্বারা লিখলে অতি উত্তম ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে তালসামটি আপনারা লিখলেন, তালসাম লিখার পরে আপনাদেরকে তাওকির লিখতে হবে, অর্থাৎ এই তালসামের খাদেমদেরকে হুকুম দিতে হবে, অর্থাৎ আপনার মনের উদ্দেশ্য কি তাদেরকে জানাতে হবে। এর জন্য আপনাকে লিখতে হবে এই চারপাশে গুল করে, যদি আরবি না পারেন তাহলে বাংলাতেই আপনারা কথাগুলোকে লিখবেন। এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাগুলোকে চারপাশে গোল করে আপনারা অবশ্য অবশ্যই লিখবেন ছোট ছোট করে। আর যদি আপনারা মনে করেন যে আপনাদের আরবি জানা আছে, আরবি লিখতে পারেন, অনেক মানুষ রয়েছে যাদের আমল খুবই ভালো, আরবিও জানেন, তারা যে কাজটি করবেন চারপাশে গোল করে আরবিতে তাওকিল লিখবেন। এইভাবে আমি কিছু কথা লিখে দিচ্ছি, বাকিটা আপনারা আপনাদের মতো করে লিখে দিবেন। লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজাত তাওসাম আল জিনাতু সাইয়াতু ওয়া খাবিশ জিনা জিনুশ শাইতান ওয়া জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনুয়াল জিনাতি আরুহা আরুহা আলাজালু আলাজালু আস-সাতু আস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনার শেষে হচ্ছে এভাবে লিখে আরবিটুকু লিখে বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম আপনারা হচ্ছে এভাবে লিখে ফেলবেন। আমি যেভাবে আপনাদেরকে দেখালাম, যারা আরবি লিখতে পারেন এতটুকু লিখে দিলাম, বাকিটা আপনাদের মতো করে লিখে এতটুকু আপনারা লিখবেন। যখন আপনার লেখা শেষ হয়ে যাবে তখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, পবিত্র কোরআনকে আপনারা হচ্ছে তাওসাম সামনে রেখেই পবিত্র কোরআনে চলে যাবেন। যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও চলবে। আপনারা জানেন আল্লাহ রসুলের উপর জাদু কুফরি করার ফলে কিন্তু হচ্ছে এবং জিন জাদু কুফরি বাস্তবায়ন করে জিনেরা, ঠিক তখনই হচ্ছে এই সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করা হয়েছিল। আজকে চমৎকার একটি আমল বলে দিব। আপনারা বিসমিল্লাহ ছাড়াই প্রথমে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই পর্যন্ত আপনারা পাঠ করবেন। যারা আরবি পাঠ করতে পারেন না বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। যখন আপনাদের পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনাদেরকে হচ্ছে তাওকিল বলতে হবে, মুখে বলতে হবে। যদি আরবি না পারেন তাহলে বাংলাতে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আদলা আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আরবিতে বলেন তাহলে পুরো সূরা পাঠ করার পরে আরবিতে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা সূরাতিশ শরীফ আল জিনাতুস সাইয়াতু ওয়া খাবিশ জিন জিনুশ শাইতান ওয়া জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামি ওয়া আনওয়াল জিনাতি আরুহা আরুহা আরাজারু আরাজারু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আবার এই সূরাটি পাঠ করবেন, তবে খবরদার বিসমিল্লাহ পাঠ করবেন না। এই সূরাটিকে এইভাবে পাঠ করবেন এবং প্রতিবারই তাওকিল বলবেন। এই নিয়মে এই পবিত্র সূরাটিকে আপনি 41 বার পাঠ করবেন, তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। এরপরে আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম যে হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ এবং পৃথিবীর শ্রেষ্ঠ শায়েকজন, হযরত পৃথিবীর শ্রেষ্ঠ শায়েক হচ্ছে এমনকি আপনার আবু আহমেদ আল বনি সহ পৃথিবীর যত শ্রেষ্ঠ শায়েক রয়েছেন তারা কিন্তু এই কথার দ্বারা জিনকে তাড়ানোর জন্য শাস্তি দিতেন। ঠিক এই তসামটি সামনে রেখে আপনারা এই আজিমাত বরহাতিয়া আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজিয়ারিন মাজিয়ারিন, বাজিয়ারিন বাজিয়ারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহায়ুলা বারহায়ুলা, বাশকাইলাকিন বাশকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগারাতিন আনগারাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতা হাউনাইহিন বিকাতা হাউনাইহিন, বাশারিশিন বাশারিশিন, তোনাশিন তোনাশিন, শামখাবারুখিন শামখাবারুখিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ভিলিন আমবিলিন জালদামিন মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই যে আমি আজিমাত বারহাতি আপনাদের সামনে পাঠ করলাম, যারা এই আমলটি করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন, অনেকের ক্ষেত্রে হয়েছে যে এটাকে তারা নিজেরা পাঠ করেছে অথবা আমার মুখ থেকে শুনেছে 7 বার, অনেকেই 21 বার, অনেকেই 41 বার। তবে আপনারা আপনাদের মন যে সংখ্যা বলবে, মনটা যেটা আপনাদের বলবে যে এই সংখ্যাটা শুনলে বেশি ভালো হয়, আপনারা সেই সংখ্যায় শুনবেন, হয় 7 বার অথবা 21 বার অথবা 41 বার নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, তার সামনে রেখে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই এই যে আজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যখন আপনারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো কিন্তু আপনাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য। তবে আপনারা যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ, যে স্তরে মানুষ হবেন আপনি সেই স্তরে ইজাজত পাবেন। আমার সাথে কথা বলার সাথে সাথে আমি বুঝতে পারবো আপনার কলবের অবস্থা, পড়ার ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আমি বুঝতে পারবো এবং যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। আপনারা এরপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামটি হচ্ছে মধ্যে সামান্য আতর মাখবেন। আতর মাখার সময় আল্লাহ তাআলা পবিত্র নাম ইয়া কাহারু আপনারা হচ্ছে 7 বার পাঠ করবেন আর 7 বার আতর মাখবেন। তারপর তালসামটিকে ভাঁজ করে একেবারে ছোট করে ফেলবেন। যদি ঘর থেকে সারা জীবনের জন্য খারাপ জিনকে তাড়াতে চান তাহলে ঘরের যে কোনো জায়গায় এটাকে লটকে দিবেন। আর যদি কোনো নির্দিষ্ট ব্যক্তির শরীর থেকে তাড়াতে চান তাহলে গলা অথবা হাতে তিনি ব্যবহার করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, জিন তওবা করবে, আর কোনোদিন আসবে না। এটা আপনি লিখিত দিয়ে দিলাম। একবারের জন্য আমলটি প্রয়োগ করে দেখেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।